আসসালামু আলাইকুম। কোরআন এবং সুন্নাহ আমার প্যাশন। আপনারা অনেকেই জানতে চাচ্ছেন কিভাবে কোরআন শিখবেন। তো আমি যেই ইউটিউব ফ্রি কোর্স থেকে আমার কোরআন শেখা জার্নিটা শুরু করেছিলাম, আমার নিজের জন্যই বলতে পারেন ট্র্যাকিং রাখার জন্য একটা টেমপ্লেট ক্রিয়েট করেছি। সেই টেমপ্লেটটা ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে কি একটু বলে দিচ্ছি। Quranic Arabic language free YouTube course by Professor Mukhtar Ahmed. আমি এখানে লিঙ্ক ক্রিয়েট করে রাখছি, আপনারা সরাসরি এই টেমপ্লেট থেকে কোর্সটাতে চলে যেতে পারবেন। এখানে কোর্স প্রত্যেকটা ক্লাস এই প্লেলিস্টে দেওয়া আছে, দেখতে পারবেন। এবং আমি এই ক্লাসটা শুরু করেছিলাম 16ই মার্চ এবং শেষ করেছি 17ই এপ্রিল, মানে এক মাস লেগেছে আমার। কি বার ছিল সেটা এখানে দেয়া আছে, ক্লাস ডিউরেশন প্রতিটা ক্লাসের কত মিনিট সেটা এখানে দেওয়া আছে, যেমন 25 মিনিট 41 সেকেন্ড এমন। স্টার্টিং টাইম আমি কখন শুরু করেছিলাম, যদিও আমি যখন নোট করেছিলাম খাতায় সেখান থেকে নেওয়া। এক্স্যাক্টলি যে সবগুলো ক্লাসের এখানে যে টাইম টেবিল দেওয়া আছে ব্যাপারটা এরকম নয়, আপনারা আপনাদের মতো করে যখন শুরু করবেন শেষ করবেন, এটা খুব ইজিলি এডিটেবল। যে এখানে ক্লিক করলে এখানে যে টাইমটা এডিট করা যেতে, বা এখানে ক্লিক করলে টাইমটা এডিট করা যাবে। আপনারা যে টাইমটা এখানে ফিক্সড করবেন, এখানে ফর্মুলা ইউজ করা আছে, তো ফর্মুলা তো অটোমেটিক আপনার টোটাল টাইম কাউন্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। সো এই টেমপ্লেটটা ব্যবহার করে আপনারা আপাতত আমার সাজেশন থাকবে এই ফ্রি কোর্সটা করার জন্য। কেন কি একটা পেইড কোর্স আমি যেটা এখন করছি সেটা এক একটা ক্লাস হচ্ছে 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা এরকম। মূলত লাইভ ক্লাস যেগুলো করি সেগুলো 2 ঘন্টার কাছাকাছি থাকে, ওখানে একটা প্র্যাকটিস সেশন থাকে, সেই জন্য ওই প্র্যাকটিস সেশনটা রেকর্ড করা হয় না। ওই রেকর্ডিংটা বাদ দিয়ে এক একটা ক্লাস 1 ঘন্টা 1.5 ঘন্টা এরকম হয়ে থাকে। 1 ঘন্টার একটা ক্লাস নোট আমার করতে প্রায় 7-8 ঘন্টা 6 ঘন্টা এরকম লাগে, যতটুকু আমি কাউন্ট করি। আর যে কাউন্টটা আমি করি না ওই কাউন্টটা তো আলাদা, যেটা প্র্যাকটিস সেশনে থাকে ওটা। সো আমি আপনাদের জন্য বলতে পারেন আমার নিজের জন্য এবং আপনাদের জন্য আমার প্যাশন। আপনি কিভাবে বুঝবেন যে কোরআনের সাথে আপনি ডেডিকেশন কতটুকু দিতে পারবেন? এটা একটা লিটমাস টেস্ট বলতে পারেন। কেমন লিটমাস টেস্ট? আপনি এই কোর্সের একটা ড্রব্যাক হলো এখানে যিনি ভিডিও করেছিলেন তিনি অনেক সময় ফোকাসটা বোর্ডে না রেখে স্টুডেন্টের উপরে ফোকাস করছে। সো আপনি জাস্ট দেখেন, আপনি কোনো নোট না নেন, সমস্যা নাই। এক একটা 20-24 মিনিটের ক্লাস আপনি যেরকম ভাবে নর্মালি একটা ভিডিও দেখেন, একটা প্রকৃতির ভিডিও দেখেন, নর্মাল যে ভিডিওগুলো দেখেন ওই ভিডিওগুলোর মতোই জাস্ট একটু দেখেন। এটা দেখলে কি হবে, আপনার অনেক কিছু শেখা হবে। আমার রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি, আমি এই ভিডিওটা বা এই কোর্সটা কমপ্লিট করার কারণে বর্তমানে আমি লাইভ যে কোর্সটা করছি সেখানে আমি অনেক বেনিফিটেড হচ্ছি। আমি অনেক কিছু খুব ইজিলি বুঝতে পারছি যেটা এই কোর্সটা আমার করা থাকার কারণে।
আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, কোনো কিছুই ফেল না, না আসলে সবকিছু আপনি শিখতে পারবেন। সো আপনি যখন এটা টাইম টেবিল ডেট ফিক্সড করে নেবেন, যেমন আমি এক মাসে 82টা ক্লাস করেছি। এই কোর্সটা হচ্ছে মোটামুটি 32 ঘন্টার একটা কোর্স। তো প্রতিদিন যদি আপনি 1 ঘন্টা করে দেখেন, সেই ক্ষেত্রে আপনার এক মাসে এই কোর্সটা কমপ্লিট হয়ে যাবে। এক একটা ক্লাস হচ্ছে 20-25 মিনিটের করে, আপনি একটু ভাগ করে নেন, প্রতিদিন 3টা করে ক্লাস দেখবেন। প্রতিদিন 3টা করে ক্লাস দেখলে 90টা ক্লাস হয়, তো এখানে 82টা ক্লাস আছে। আপনি একদিন দুদিন গ্যাপ গেলে ঠিক আছে, 3টা ক্লাস করতে আপনার 1.5 ঘন্টা সময় লাগবে। আপনি ফিক্সড করেন 1.5 ঘন্টা আপনি এই ক্লাসগুলো দেখবেন। এটা দেখার পরে যদি আপনার কাছে মনে হয় যে আপনি ডেডিকেটেড, তারপরে আপনি একটা লাইভ ক্লাসে জয়েন করেন, তাহলে কি হবে, আপনি ওখান থেকে ইনশাল্লাহ ভালো আউটপুট নিতে পারবেন। আদারওয়াইজ বিভিন্ন ধরনের আমাদের লাইফে অনেক কি বলবো, অনেক কাজকর্ম চলে আসে, আমরা ট্র্যাকে থাকতে পারি না, কনসিস্টেন্ট থাকতে পারি না, ফোকাস থাকতে পারি না। আমার কাছে মনে হয়েছে আমি যেভাবে ফোকাস থাকতে পেরেছি এটা আপনাদেরকে অনেক বেশি হেল্প করবে ইনশাআল্লাহ। সো এরকম আরো অনেক কিছু আমার প্ল্যানিং এ আছে এবং বলতে পারেন এই সবকিছু মিলিয়ে আমি একটা কোর্সেরও চিন্তা ভাবনা করছি, কুরআনিক কনসিস্টেন্সি। কেন কি আপনারা আমাকে অনেকেই কনসিস্টেন্ট থাকা নিয়ে অনেক কোশ্চেন আমাকে করেছেন, আমি এটা নিয়ে ডিটেল একটু চিন্তা ভাবনা করছি। আলহামদুলিল্লাহ 6 মাস হলো, আমি ডিটেল আরো কথাবার্তা বলবো কোরআন নিয়ে। This is my passion actually. Okay, আপাতত এতটুকুই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। এটা কমপ্লিট হলে আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর কিছু কাজ বাকি আছে।